এখন আছি শামসু কাকার দোকানে। এ, আমি শামসু কাকার সাথে কিছু কথা বলবো, দেখি শামসু কাকা কি বলে। এই তিনি একজন মুদিমালের দোকানদার। এই শামসু কাকা, এ এখন তো ঈদের বেচাকিনি, মানে আপনার বেচাকিনিটা কেমন হলো, আপনি কিছু বলেন।
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ, যা হয়েছে তাই শুক্র আলহামদুলিল্লাহ, বেচাকেনি মোটামুটি ভালো
হুম, মানে সবাই চিনেন, তিনি একজন ভালো দোকানদার। এই ন্যায্য মূল্য এই দোকানের সদাই এই ন্যায্য মূল্য রাখে, বেশি ধরে না, দাম সীমিত ধরে। সবাই ওনাকে চিনেন। যার যার সদাই দরকার আমাদের শামসু কাকার দোকান থেকে নেবেন। ভালো ভালো একটা দোকান, সবাই দেখছেন। এই অনেক জিনিসপত্র আছে, যার দরকার লাগে সবাই নিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।